প্রিয় দর্শক, আমরা বরিশাল থেকে ঢাকাগামী সুন্দরবন ১৬ লঞ্চে ঢাকা যেতে চাচ্ছিলাম। মেহেন্দিগঞ্জ নামক স্থান থেকে একটি মেয়ে বা মহিলা মাঝ নদীতে ঝাঁপ দিয়েছিল। প্রায় ৩০ মিনিট খোঁজাখুঁজির পরে যখন লঞ্চ ঘুরিয়ে যখন ৩০ মিনিট খোঁজাখুঁজির পরে আবার ঢাকার দিকে ফিরে যাচ্ছিল, ঠিক মাঝামাঝি স্থানে আমরা অনেকে বলতেছিল যে একটা মানুষের মতন ভাসতে দেখা যাচ্ছে। সেই সংবাদ পেয়ে এই লঞ্চ আবারও ঘুরানোর চেষ্টা করছে। এখন মাঝ নদীতে আবার লঞ্চ ঘুরানো হচ্ছে। জানি না যে আসলে সত্যি সেই মহিলার বা মেয়ের ভেসে উঠছে কিনা, সেইটা খোঁজার জন্য লঞ্চ আবারও ঘুরিয়ে চেষ্টা করছে দেখার জন্য সর্বশেষ কি হয়। আমি লাইভে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি হয় আপনাদের সাথে। এরা কেবিনের সব যাত্রীরা বের হয়ে খুব উদ্বিগ্নভাবে নদীর দিকে তাকিয়ে আছে, কারণ অনেকে বলা বলি করছে যে মানুষ দেখা যাচ্ছে নাকি, একজন মানুষ ভাসতে দেখা গেছে। তো ভাসতে দেখার পরে এই লঞ্চ ঘুরিয়ে আবার খোঁজার চেষ্টা করতেছে মাঝ নদীতে।
কচুরি মচুরি দেখছে না ওই লাম্বা।
তো আমরা আসলে দেখতে পাচ্ছি কিনা বা দেখবো কিনা আপনারা লক্ষ্য রাখুন। আমি দেখানোর চেষ্টা করব যে আসলে পাওয়া যায় কিনা বা কি অবস্থা সর্বশেষ। আপনারা আমার সাথেই থাকুন, হয়তো ৫-৭ মিনিটের ভিতরে আমরা সেই বস্তুর কাছে যাব যেটা মানুষ সাদৃশ্য একটা জিনিস দেখা গেছে। আপনারা আমার সাথে থাকুন। বরিশাল থেকে ঢাকাগামী লঞ্চ এমভি সুন্দরবন ১৬, দুটি লঞ্চই প্রতিদিন চলে বিভিন্ন রোটেশনে। আজকের আমরা যে লঞ্চটিতে ঢাকা যাচ্ছি এটা হচ্ছে সুন্দরবন ১৬। তো এখন আমরা মাঝ নদীতে আছি, এই খোঁজাখুঁজি করতেছে। আপনারা দেখছেন উদ্বিগ্ন যাত্রীরা সবাই কেবিন থেকে লঞ্চ থেকে বের হয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আসলে সেই মানুষটি পাওয়া যায় কিনা, সর্বশেষ কি অবস্থা সেটা দেখার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝ নদীতে লাইট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে। জানি না আসলে ওইটা মানুষই কিনা বা জীবিত আছে কিনা। এখানকার মানুষ সবাই চিৎকার দিয়ে বলা শুরু করছে যে ওইটা মানুষ দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে। আসলে কি হচ্ছে সেটা আর কিছুক্ষণের মধ্যেই, মানে রানিং লঞ্চ তো প্রায় ৫ মিনিটের মতো সামনে চালাচ্ছে, তার ভিতরে দেখা গেছে। তো এখন সেই লঞ্চ ঘুরিয়ে আবার দেখানোর চেষ্টা করতেছে যে কি অবস্থা। লঞ্চের ভিতরে নেটওয়ার্কে একটু সমস্যা, কারণ মাঝ নদীতে নেটওয়ার্ক আপ ডাউন করে। আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মাঝ নদীতে নেটওয়ার্ক আপ ডাউন করে। ওই একটি ট্রলার দেখা যাচ্ছে আপনারা।
আয়েশা হক। লঞ্চে আসলে তার রিলেটিভ আছে কিনা সেটা আমরা জানতে পারি নাই। মাইকে ঘোষণা করছে যে একজন মানুষ নদীতে ঝাঁপ দিয়েছে, যার জন্য লঞ্চ থামাইয়া খোঁজাখুঁজি করতেছে। আমরা প্রথমে ভাবছিলাম হয়তো নদীতে মানে চরে আটকাইছে, পরে দেখলাম যে না, চরে আটকায় নাই, মাইকে ঘোষণা দিয়েছে। আর তার রিলেটিভ থাকলেও যদি দ্বন্দ্ব করিয়া নদীতে লাফ দেয় তাহলে তো সে হয়তো স্বীকার নাও করতে পারে। কিন্তু যারা দেখছে যাত্রীরা লঞ্চের যে লাফ দিয়ে পড়ছে, তারাই লঞ্চের কেবিনে মাস্টার ব্রিজে সংবাদ পাঠাইছে যে একজন লোক মারা মানে লাফ দিচ্ছে আর কি। লোকজন সামনের দিকে যাচ্ছে, ওখানে কি অবস্থা। আচ্ছা, আমি একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি যে
এখন 2 ঘন্টা ধরে মহিলা হচ্ছে এখন যাওয়ার সময় ভাই। হ্যাঁ,
আমরা প্রায় কাছে চলে আসছি এই জায়গাটার। ওইখানে একটা জেলে নৌকা আছে, উনি বলছে যে লঞ্চটার পাশেই, লঞ্চ টোটালি এখন স্টপ করে দিয়েছে। আমার মনে হয় এখানেই হবে। ওই যে একটা নৌকা দেখা যায়, ওই নৌকায় শনাক্ত করতে পারছে, এইমাত্র লঞ্চকে জানালো। দেখি আসলে সর্বশেষ কি হয়।